তো আমাদের আজকের যে আলোচ্য বিষয় যেটা নিয়ে আমি তোমাদের সামনে এসেছি সেটা হচ্ছে তোমার chemical Bonding, বা যেটাকে বলা হয় রাসায়নিক বন্ধন, তাই না? বন্ধন মানেই সম্পর্ক। যেরকম তোমাদের মধ্যে সম্পর্ক আছে, মানুষের মধ্যে কি সম্পর্ক হয়, আমাদের মানুষের মধ্যে ঠিক একই রকমভাবে যে এলিমেন্টস রয়েছে ওদের মধ্যেও সম্পর্ক হয়। হুম, এদের যে সম্পর্কগুলো বিভিন্ন ধরনের হতে পারে। কী কী হতে পারে? একটা হচ্ছে তোমার কি কোভ্যালেন্ট বন্ড, যেটাকে আমরা কি সমযোজী বন্ধন বলি। এটা হচ্ছে, পরেরটা হচ্ছে কি আয়নিক বন্ড, যেটাকে তড়িৎযোজী বন্ধন বলা হয়। আর একটা রয়েছে কি মেটালিক বন্ড, যেটাকে ধাতব বন্ধন বলা হয়। মেনলি এই তিনটে বন্ড রয়েছে। এছাড়াও রয়েছে হাইড্রোজেন বন্ড রয়েছে, হ্যাঁ, ভ্যান্ডারওয়ালস যে অ্যাট্রাকশন যে বন্ড ওটা একটা রয়েছে। তো মেনলি আমরা আজকে এই যে বন্ডগুলো রয়েছে এদের মধ্যেই কোভ্যালেন্ট বন্ড সম্পর্কে আলোচনা করব। সমযোজী বন্ধন বলতে কী বোঝায়? প্রথম কথা হচ্ছে বন্ধন কি? বন্ধন মানে সম্পর্ক, মানে দুটো এলিমেন্টের মধ্যে, দুটো পরমাণুর মধ্যে যে সম্পর্ক তৈরি হবে, যে বন্ধনটা হবে, যে বন্ধনে তারা আবদ্ধ হবে, সেই রকম একটা বন্ধন আছে যে না যা মানে যে বন্ধনটার নাম আমরা দিয়েছি হচ্ছে গিয়ে কি কোভ্যালেন্ট বা সমযোজী বন্ধন। তো আমরা আজকে এটা নিয়ে আলোচনা করবো যে কোভ্যালেন্ট বা সমযোজী বন্ধন বলতে কি বুঝি। তো প্রথমে জানি যে সমযোজী বন্ধন বলতে কি বোঝায়। হুম, তো নামটা শুনেই মনে হচ্ছে সমযোজী মানে যেখানে সমানভাবে ইলেকট্রন একজন আরেকজনকে দেবে, মানে সরি দেবে না, মানে শেয়ার করবে। ইলেকট্রন যখন সমানভাবে শেয়ার হবে তখন সেটাকে আমরা বলবো কি সমযোজী বন্ধন। দেখি কয়েকটা উদাহরণ দেখেছি ইলেকট্রন কীভাবে শেয়ার হচ্ছে ইলেকট্রনগুলো, তাই না? যেমনটা আমি যদি বলি হাইড্রোজেন, হাইড্রোজেনকে আমরা জেনারেলি কী লিখি? হাইড্রোজেনকে আমরা জেনারেলি লিখি শুধু এইচ লিখি নাকি আমরা এইচ টু লিখি? আমরা শুধু এইচ কিন্তু লিখি না, আমরা জেনারেলি হাইড্রোজেন বলতে এইচ টু, অক্সিজেন বলতে আমরা কি বুঝি ও টু, ক্লোরিন বলতে আমরা কি বুঝি সিএল টু। প্রথম কথাটা হচ্ছে এরা টু টু মানে সবাই মানে অক্সিজেন মানে তো ও হওয়ার কথা, তাই কি না? তো এরা ও টু কেন লেখা হয়? এটাই তো বন্ধনটা, যার কারণে ওদেরকে আমরা ও টু বলবো। কারণ অক্সিজেন একা থাকে না, তোমরা যেমন একা থাকতে চাও না, মানুষকে ডিস্টার্ব করো, ঠিক একই রকমভাবে এরাও হচ্ছে তোমার একা থাকতে চায় না, তাই অক্সিজেন সবসময় কী হবে ও টু ফর্মে থাকবে, হাইড্রোজেন ক্ষেত্রেও এইচ টু ফর্মে থাকবে, ক্লোরিনের ক্ষেত্রেও সি টু ফর্মে থাকবে, তাই না? আমরা দেখছি ঘটনাটা কী ঘটছে। দেখো আমরা যেটা জানি, হয়তো তোমরা পড়েছো যে হচ্ছে গিয়ে প্রত্যেকটা এলিমেন্ট বা প্রত্যেকটা পরমাণু কী চায়? প্রত্যেকটা পরমাণু চায় যে লাস্ট কক্ষপথে ওদের আটটা ইলেকট্রন থাক। কি চায়? তোমরা যেমন চাও কি আমার যদি টাকা থাকতো, বাড়ি থাকতো, গাড়ি থাকতো, ওয়াহ কি জীবনটা সুন্দর মজা লাগতো, তাই কি না? এটা তোমরা চাও। কিন্তু এদের ক্ষেত্রে এরা তো মানুষ না, এদের তো এরকম চাহিদা নেই, তাই কি না? এদের যে চাহিদাটা মানে এরা যেটা চায় সেটা হচ্ছে কি আমার যে লাস্ট কক্ষপথ, লাস্ট যে আমার সেলটা রয়েছে, লাস্ট কক্ষপথের জন্য আমার আটটা ইলেকট্রন থাকে, বাস আর কিচ্ছু চাই না, তাহলেই আমি একদম জীবন একদম ঝিঙ্গালালা, মানে পুরো জিন্দেগি একদম মাস্ত ও, বুঝতে পারলে? তো এদের জন্য আমি অক্সিজেনটাকে দেখাচ্ছি। দেখো অক্সিজেনের যে যতগুলো ইলেকট্রন রয়েছে, অক্সিজেনের ইলেকট্রন রয়েছে আটটা, তার মধ্যে লাস্ট সেল মানে অক্সিজেন যে লাস্টের কক্ষপথ, বাইরের কক্ষপথ, সেখানে থাকে হচ্ছে কি ছটা ইলেকট্রন। আমি দেখাচ্ছি, এটা মনে করো অক্সিজেন, অক্সিজেন লাস্ট কক্ষপথ, আমি শুধু লাস্ট কক্ষপথটাই দেখাবো। লাস্ট কক্ষপথের মধ্যে কতগুলো ইলেকট্রন রয়েছে? ছয়টা রয়েছে। আমি দেখাচ্ছি one two three four five six.
তার মানে অক্সিজেন কী চাবে, ছটা ইলেকট্রন হয়ে গেছে তো ও চাবে কি আটটা ইলেকট্রন হতে, আরও দুটো ইলেকট্রন লাগে, কিন্তু পাবে কোথায়? কে ওকে ইলেকট্রন দেয় ফ্রিতে? ফ্রিতে কোনো কিছু তো হয় না, কেউ তো কাউকে পৃথিবীতে অবভিয়াসলি ভাই আমরাও কাউকে কোনো কিছু ফ্রিতে দেই না, তাই না? এদের ক্ষেত্রেও তাহলে এ দেখবো হচ্ছে গিয়ে একটা কাজ করতে পারি, আমি যখন অক্সিজেন আসি না, তাহলে আমি আর একজন অক্সিজেনকে ডাকি, যেহেতু আমরা দুজনে সেম, তাহলে আমরা দুজন বন্ধন হয়ে থাকি, হতে পারে একজন ফিমেল একজন মেল হতে পারে, দুজন বন্ধন হয়ে থাকবে, একসাথে থাকবে, বিয়ে টিয়ে করে নেবে, হতে পারে এরকমটাও, তাই কি না? দেখি এদের ক্ষেত্রে কী হয়। তো এটা অক্সিজেন রয়েছে, ভাবছে আমাকে ইলেকট্রন লাগবে, তো কোথায় যাব, চল পেয়ে গেছি, কাকে পেয়ে গেছি, আর একটা অক্সিজেন। এই এই অক্সিজেনের ক্ষেত্রে দেখা গেলো কি one two three four five six. তোমরা যদি বলো আমি ইলেকট্রনগুলো এভাবে কেন দিলাম, আমি এই দুটো ইলেকট্রন এদিকেও দিতে পারতাম, যে কোনো জায়গায় দিতে পারতাম, মোট কথা হুম তোমার ইচ্ছা, আমি দিলাম জাস্ট বোঝানোর জন্য দিলাম, ঠিক আছে। দেখো তো এখানে হচ্ছে ছটা ইলেকট্রন রয়েছে এর লাস্ট কক্ষপথে, এরও ছটা রয়েছে। তো এরা এখন কি করবে, কি করলে এদের আটটা ইলেকট্রন হবে, কি করবে দেখো ঘটনাটা কি ঘটবে, এই যে অক্সিজেন মানে অক্সিজেনের যে ইলেকট্রনগুলো আছে কি করবে, এই অক্সিজেনকে বলবে এই অক্সিজেন তোমার একটা ইলেকট্রন আমাকে দাও, কে বলবে তোমার একটা ইলেকট্রন আমাকে দাও। এ যখন এর কাছ থেকে ইলেকট্রন একটা চাইতে চাবে, মানে চাই চাবে আর কি যখনই, তখন এইবার বলবে না ভাই আমি তোমাকে ইলেকট্রন দেবে কেন, আমাকে ঠেকা পড়ছে, আমি তোমাকে ইলেকট্রন তোমাকে ঠেকা পড়ছে, তুমি তাহলে আমাকে ইলেকট্রন দাও, তাহলে দুজনে আমরা শেয়ার করি। আরে বাস সুন্দর একটা কনসেপ্ট হয়ে গেল। তাহলে কি করবে, সাপোজ মনে করে এই ইলেকট্রনটা এই ইলেকট্রনটা এখানে নিয়ে আসলো, চলো ঠিক আছে, তো এ হচ্ছে তোমার এই ইলেকট্রনটা এখানে নিয়ে আসলো, ঠিক আছে। এখন দেখো কতগুলো ইলেকট্রন হলো তাহলে, তাহলে এর কাছে কতগুলো ইলেকট্রন হলো এখন one two three four five six seven, এর কাছেও দেখো one two three four five six seven, দুজনের কাছে ষাটটা করে ইলেকট্রন, এখনও ওদের পূর্ণ হলো না কিন্তু, এখনও আরও একটা করে ইলেকট্রন লাগে। তাই তারা কী করবে, চলো আরেকটা করে ইলেকট্রন দেওয়া যাক, আচ্ছা ঠিক আছে চলো দিয়ে দিই, বলছে তাহলে তোমার তোমার এই ইলেকট্রনটা দিয়ে দাও এখানে, আচ্ছা সুন্দর করে দিয়ে দিলাম। এও বলবে কি ভাই আমার ইলেকট্রনটা চলো আমিও দিয়ে দিচ্ছি, দিয়ে দিল। এখন ঘটনাটা কী করবে, এখানে তাহলে কতগুলো ইলেকট্রন হলো, এখানে কিন্তু চারটা ইলেকট্রন হয়ে গেল। এখন এ হচ্ছে কী করবে, এই চারটা ইলেকট্রনকে একসাথে শেয়ার করবে, তার মানে এই অক্সিজেনের কতগুলো ইলেকট্রন হলো one two three four five six seven eight. আচ্ছা এ দেখবে আরে ভাই তুমি চারটা ইলেকট্রন শেয়ার করছো, আমিও শেয়ার করি, সুন্দর। এরও কটা হলো one two three four five six seven eight, মানে দুজনের ক্ষেত্রেই দেখা হলো কি আটটা করে ইলেকট্রন হয়ে গেল, তার মানে এদের এখন অক্টেট পূর্ণ হয়ে গেল। লাস্ট কক্ষপথে আটটা ইলেকট্রন দরকার, দুজনে আটটা ইলেকট্রন সুন্দরভাবে ইউজ করছে, এটা কি বলে শেয়ারিং। আশা করি তোমাদের বোঝাতে পারলাম অক্সিজেনকে আমরা কেন ওটু বলি সবসময়, এই কারণেই বলি এরা ইলেকট্রন শেয়ার করে। মনে রাখতে হবে কোভ্যালেন্ট মানে সমযোজী বন্ধন যেটা, এখানে কিন্তু ইলেকট্রন একজন আরেকজনকে দিয়ে দেয় না, যেটা কিন্তু এই যে আয়নিক বন্ড তড়িৎযোজী বন্ধন, এখানে হবে একজন কিন্তু আরেকজনকে ইলেকট্রন দিয়ে দেবে, এটা আমরা পরে দেখবো। আজকে যেটা দেখছি এটা দেখছি যে এখানে কি ইলেকট্রন শেয়ার হচ্ছে, মনে রাখবে ইলেকট্রন কেউ দিচ্ছে না। এটা গেল। আমি যদি আমাদের সিএল টু বলি, সিএল টুর ক্ষেত্রেও ঘটনাটা সেম হবে। দেখো ঘটনাটা কী হবে, হুম সিএল যে ইলেকট্রন, কতগুলো ইলেকট্রন রয়েছে সিএলের? সতেরোটা, সেভেন্টিন। পারমাণবিক নাম্বার কি, অ্যাটমিক নাম্বার কি সেভেন্টিন। তার মধ্যে লাস্ট যে সেলটা রয়েছে, লাস্ট কক্ষপথে কটা থাকবে ক্লোরিনের? কি সাতটা ইলেকট্রন থাকবে। আমি যদি স্ট্রাকচারটা আঁকি ক্লোরিনের, এটা যদি মনে করো ক্লোরিনের নিউক্লিয়াস হয়, এটা যদি আমার ফার্স্ট সেল, এটা সেকেন্ড সেল, এটা থার্ড সেল যদি হয় সাপোজ মনে করো, হুম তাহলে প্রথম কক্ষপথে কি আমরা জানি কি দুটো থাকতে পারে হাইলি, পরের কক্ষপথে কি আটটা থাকতে পারে। তো এখানে আটটা থাকলো, দুটো থাকলো, আটটা দুটো দশটা হলো, মানে ক্লোরিন তো সতেরোটা ইলেকট্রন না, তাহলে সাতটা ইলেকট্রন কী থাকবে লাস্ট কক্ষপথে? কি সাতটা ইলেকট্রন থাকবে। আচ্ছা, ক্লোরিনের ক্ষেত্রে যদি লাস্ট কক্ষপথে সাতটা ইলেকট্রন থাকে, ক্লোরিন তো চাই যে আমার লাস্ট কক্ষপথে আটটা ইলেকট্রন হয়ে যাক, তখন কি করবে? এখনও কি করবে? নিশ্চয়ই বলবে আমাকে আর একটা ইলেকট্রন লাগে, আর একটা যদি আমি ইলেকট্রন পাই তাহলে তো হচ্ছে কি আমার অক্টেট পূর্ণ হচ্ছে, আটটা পূর্ণ হয়ে যাচ্ছে, তাই কি না? তো এই ক্লোরিন এখানে কি ঘটনাটা ঘটাবে? ও একটা কাণ্ড ঘটাবে। কাণ্ডটা কি? যে কাণ্ডটা হচ্ছে এই যে ক্লোরিন এখানে রয়েছে, লাস্ট কক্ষপথে কয়টা আছে? সাতটা রয়েছে, one two three four five six seven, ঠিক? ক্লোরিন তো চারদিকে অনেক আছে না, লাখ লাখ কোটি কোটি আছে, তাই কি না? তো এখানেও একটা ক্লোরিন রয়েছে, one two three four five six seven. আমি লাস্ট যে কক্ষপথ, লাস্ট শেল সেটা দেখাচ্ছি শুধু, ঠিক আছে? তো এখানে হচ্ছে কি লাস্ট কক্ষপথে সাতটা, এটার ক্ষেত্রেও কি লাস্ট কক্ষপথে কি সাতটা আছে। তো এই ক্লোরিন কি বলবে? এই ক্লোরিন কি বলবে, বন্ধু একটা ইলেকট্রন আমাকে দাও। এখন এই ইলেকট্রন, এই ক্লোরিন বলবে আচ্ছা বন্ধু আমি যদি তোমাকে একটা ইলেকট্রন দিব, আমার কাছে short, একটা কাজ করি দুজনে শেয়ার করি। আচ্ছা খুব ভালো কথা, দুজনে শেয়ার করি, চলো। এই ইলেকট্রনটা মনে করে এখানে চলে আসলো, এই ইলেকট্রনটা ওইও মনে করে এখানেও দিয়ে দিল। এখন গুনে দেখি তো কতগুলো, one two three four five six seven eight, বাহ, one two three four five six seven eight, বাহ, দুজনের ক্ষেত্রে আটটা ইলেকট্রন হয়ে যাচ্ছে। তো চলো তাহলে দুজনে আমরা কেন না একটু শেয়ার করে নিই, তাই কি না? চলো আমরা তাহলে দুজনে একটু সুন্দর করে শেয়ার করে নিই। তাহলে দুজনের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি দুজনেই কিন্তু এখন অক্টেট পূর্ণ হয়ে যাচ্ছে, ওরা কিন্তু এখন আটটা ইলেকট্রন হয়ে গেছে, মানে ওরা এখন নোবেল গ্যাসের মতো হয়ে যাবে, যেটা তারা এতদিন ধরে চাচ্ছিল, যার জন্য তারা সবসময় তপস্যা করে, তাই কি না? যেরকমটা তোমরাও হয়তো করো, যেমন ড্রেস নিয়ে বলো না, এই আজকে তুই আমার ড্রেসটা পর, কালকে আমি তোর ড্রেসটা পরবো, ড্রেসটাকে একবারে দিয়ে দেওয়া হয়, আমরা দেই না, তাই না? তোমরা হয়তো এই জিনিসটা করো যে হ্যাঁ ড্রেসটা তো আজকে পরবি পর, কিন্তু কালকে আমাকে দিয়ে যাবে, তাই কি না? একবারে দিয়ে দেওয়া হয় না, জাস্ট শেয়ারিং করা হচ্ছে, তাই কি না? তোর ড্রেসটা ভালো ভালো লাগতেছে, তোর ড্রেসটাও আমাকে দিয়ে দেয়, এরকম ঘটনাটা আর কি। হুম তো এখানে দেখা যাচ্ছে ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু সেম ঘটনাই ঘটলো। ক্লোরিনকে আমরা সিএল টু এই কারণেই বলবো, কারণ এরা একা থাকে না। কারণটা কি? কারণ ওরা চায় কি রে, ওরা চাই হচ্ছে কি লাস্ট যে কক্ষপথ আটটা ইলেকট্রন হোক, সেটা কীভাবে হবে? শেয়ারিংয়ের মাধ্যমে ইলেকট্রন শেয়ার করলো। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। হাইড্রোজেনের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার হ্যাঁ মিথেন সিএইচ ফোর যদি বলি, হ্যাঁ মিথেনের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটবে, একই রকম এন টু, এনও নাইট্রোজেন কি এন টু, সেম ঘটনা ঘটবে এদের ক্ষেত্রেও। এতগুলো দেখানো সম্ভব না, অনেকগুলো হয়ে দেখালাম আর কি। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে কোভ্যালেন্ট বন্ড বা সমযোজী বন্ধন বলতে কী বোঝায়, ঠিক আছে? যেখানে কি হবে, ইলেকট্রনের শেয়ার হবে, নাকি কেউ দিবে, কেউ কাউকে ইলেকট্রন দেবে না, দুজনে শেয়ার করবে। হুম আশা করি তোমাদের বোঝাতে পারলাম।